বিএনপির দেশপ্রেম নিয়ে প্রশ্ন আনেন না। বিএনপি-আওয়ামী লীগ এক না, বিএনপি সংস্কার চায়। তারা চায় না যে Bangladesh টা নিজের পায়ে দাঁড়াক, কাজে Bangladesh এর প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাক, রাজনীতি ধ্বংস হয়ে যাক, তাহলে এই বাজারটা তাদের যেটা এতদিন ভোগ করেছে আবার তারা চায়। কাজে এখনও বুঝতে হবে, এখনও যেটা বুঝতে হবে, আজকের গতকালকের, এটা অন্য বলার জন্য না, গতকালকে আমি সালাউদ্দিন সাহেবের ওই মিটিংয়ে আমি ছিলাম না, কিন্তু আমি অনলাইনে আমি দেখেছি, ওনার বক্তব্যটা শুনেছি। আমি আশা করব উনি আজকে আবার বলবেন সেকেন্ড রিপাবলিক বলতে কি বুঝাইতে চায় তারা, কোথায় নিয়ে যেতে চায় Bangladesh টাকে, এখানে কোন ষড়যন্ত্রটা আছে। এটাই আমি, যেহেতু উনি আছেন এখানে, আমি আর ওই ব্যাপারে গেলাম না। আমি আশা করি উনি সেটা বলবেন। আজকে Bangladesh টাকে আবার তারা কোথায় নিয়ে যেতে চায়, কি করতে চায়, এটার পেছনে কি ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রটা আজকে এই ধরনের মেধাবী সাহেব, মেধাবী লোকজন যারা আছে তাদেরকে এটা বুঝতে হবে। এবং ওই যে বললাম, দেশপ্রেম এবং সততা দিয়ে এটাকে বিবেচনা করতে হবে এবং সঠিক যেটা সেটাকেই বলতে হবে, সঠিক যেটা, সত্য যেটা, সেই কথাটা বলতে হবে। কিন্তু সত্য কথাটা তো কই কেউ তো বলে নাই, কেউ তো বলে নাই। দুইবার তো ভোট শেখ হাসিনা ভোটই দিতে দেয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই ভোটের অধিকারের ব্যাপারে তো কোনো মিছিল দেখি নাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তো কোনো মিছিল দেখি নাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তো কোনো মিছিল দেখি নাই। কিন্তু আমরাও তো ছাত্র রাজনীতি করেছি। ঢাকা খালি চিটাগাং বা ইসের নিজের গণতন্ত্র না, বিশ্বে কোনো দেশে গণতন্ত্র হরণ হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ হয়েছে। কাজে দুই দিনেই দেশপ্রেমিক হয়ে গেলেন, এটা বিশ্বাস করা যায় না, বিশ্বাস করার যোগ্য না। তাই যাই হোক, সেগুলোতে যাচ্ছি না। তবে একটা কথাই যেটা বলবো, যে এখন এই মুহূর্তে দেশটাকে যদি আমরা রক্ষা করতে চাই, পরিষ্কার দেশ সংকটের মধ্যে আছে, সংকট থেকে এখনো বের করতে পারি নাই আমরা। দেশটাকে সংকট থেকে উদ্ধার করতে হলে জনগণের ম্যান্ডেটের কোনো বিকল্প নাই, জনগণের ম্যান্ডেটের কোনো বিকল্প নাই। কাজে জনগণকে ডিসাইড করতে দেন। এই দেশের জনগণ কখনো ভুল করে নাই। আর ওই 20-25 জন 30 জন মিলে ওরা বলে দেন না জনগণ ভুল করবে, তাই এই মুহূর্তে নির্বাচন দেয়া যাবে না। এই মুহূর্তে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতা এসে পড়বে, বিএনপির ক্ষমতা আসতে দেওয়া যাবে না। কেন বিএনপির ক্ষমতায় আসতে দেওয়া যাবে না? বিএনপি সংস্কার করবে না, এই বিএনপি সংস্কার করবে না। আরে ভাই, এই দেশের সবচেয়ে বেশি সংস্কার করে থাকলে তো বিএনপি করছে।
শহীদ জিয়া একজন মহান সংস্কারক, যখন গণতন্ত্র ছিল না, বাকশাল ছিল, গণতন্ত্র ফিরে আনছে শহীদ জিয়া, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে শহীদ জিয়া। এই যে প্রেস ক্লাবের সভাপতি এই আন্দোলনে পালাইছে, এই প্রেস ক্লাব, এই সাংবাদিকরা ৭৫ সালে সেই সময় এই ঢাকার রাজপথে বাইতুল মোকাররমে হকারগিরি করতে বাধ্য হয়েছিলেন, চাকরি হারায়। শহীদ জিয়া সেই সমস্ত মিডিয়া সব পত্রপত্রিকা ফেরত দিচ্ছেন। আরো অনেক কত কিছু বলবো। বেগম খালেদা জিয়া, আজকে যে মহিলাদের আজকে পার্টিসিপেশনের কথা বলা হয়, শিক্ষার কথা বলা হয়, সেটার জনক হলো বেগম খালেদা জিয়া। মুক্তিযোদ্ধার কথা বলেন, মুক্তিযোদ্ধাদের সম্মানিত করার জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে বেগম খালেদা জিয়া। বিএনপি কি করে নাই? বিএনপি ক্ষমতায় যেও সংস্কার করেছে, ক্ষমতার বাইরে থেকেও, ক্ষমতার বাইরে তো যেটা বললাম শহীদ জিয়া সংস্কার করেছে, বেগম খালেদা জিয়া করেছে, এবং তারেক রহমানও সংস্কার চেয়েছে যখন দল ক্ষমতার বাইরে। এবারও ৫ই আগস্টের পরে এই রাজনৈতিক দলগুলো বলেছিল যে আসেন আমরা সবাই মিলে আমরা জাতীয় সরকার গঠন করি, তাহলে তো বিএনপির নেতৃত্বে জাতীয় সরকার হতো। কিন্তু তারেক রহমান বলছে না, জনগণের ক্ষমতা জনগণকে ফিরাই দিতে চাই। কাজে তারেক রহমান ক্ষমতার জন্য রাজনীতি করেন না। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছেড়ে দিচ্ছেন সংস্কারের জন্য। এই কেয়ারটেকার গভর্নমেন্টের আন্দোলন করছিলেন সেই সময় জামাত, আওয়ামী লীগ অনেকে। তাই বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রী তো ছেড়ে দিচ্ছেন, তিনি নিজে কেয়ারটেকারের বিল পার্লামেন্টে পাশ করে কেয়ারটেকারের হাতে ক্ষমতা ছেড়ে নির্বাচনে চলে গেছেন। সেই নির্বাচনও এই ব্যুরোক্রেটরা শয়তানি করে বেগম খালেদা জিয়ারা হারাইছেন।